আমার পাড়ার কাকিমারা যেমন হয়।
কিরে টুনটুনি, কোথায় যাচ্ছিস? দেখতেই তো পাচ্ছ যে পিঠে ব্যাগ আছে, তাও আবার জিজ্ঞাসা করার কি আছে? পড়তে যাচ্ছি। পড়তে যাচ্ছিস? এত সেজে গুজে কেন? বাবা, আমরা যেন আর পড়াশোনা করিনি। হুম, যত সব নাটক দেখবো, আবার তো ভিডিও করিস রে। হ্যাঁ, আমি ভিডিও বানাই, আমার ভালো লাগে, আমি তাই বানাই, তা তো তোমাদের কি? ক টাকা দেয় রে? ক টাকা দেয়? টাকা দেয় কি না দেয়? যদি না দেয় তোমরা কি দেবে বলো? বাবারে, এখনকার মেয়েদের সাথে কথাই বলা যায় না। আমাদের ছুটকিকে দেখে আসবি কত কাজ করে। সন্ধ্যাবেলা যাস, চা খেতে দেবো, চাটা খেয়ে দেখে আসিস আমার মেয়ে কত কাজ করে, দেখে আসিস। হ্যাঁ, তোমার মেয়ে কাজ করে তো ভালো, তোর মতো ওরম ডাং ডাং করে ঘুরে বেড়ায় না রে। হুম, বাবা, পড়তে যাচ্ছে না ডাং ডাং করতে যাচ্ছে বলাই যাচ্ছে না। সেগুলো তোমাকে বলবো কেন গো? তোমাদের তো না হয় বাড়িতে কাজ নেই, রাস্তা দিয়ে শুধু যাবো, যখনই যাবো তখনই শুধু তোমাদেরকে, আর কাউকে বলি বা না বলি তোমাদেরকে বলে যেতে হবে কেন গো? এদের সাথে বেকার ফালতু মুখ লাগিয়ে কোনো কাজ নেই। আমি যাই, আমার অনেক দেরি হয়, মানে কাজে দেরি হয়েছে, আমার রান্নাটা আবার চাপাতে হবে। হুম।